আসসালামু আলাইকুম বাইকার ভাইয়ের, আপনাদের জন্য খুবই সতর্কতামূলক একটা ভিডিও এটা। দেখেন, আপনার সিসি ক্যামেরাতে যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে মুড়াপাড়া ভূমি অফিসে একজন গণমাধ্যম কর্মী তার বাইকটা রেখে সে ভিতরে গেছে, আর মুহূর্তের মধ্যেই তার বাইকটা কিভাবে চোররা চুরি করে নিয়ে গেল দেখেন। এই যে কালো শার্ট পরা, হাতে হেলমেট, ও মূলত ওরাই হচ্ছে চোর সিন্ডিকেটের একজন সদস্য। কেন ও কিন্তু ফোনে কথা বলতেছিল, ও একজনকে ফোন দিল যে বাইকটা চুরি করার জন্য। ও হচ্ছে যে বাইকটা বাইক যে বাইকার, সে যখন ভিতরে ও তাকে ফলো করতেছিল এবং ও যাকে ফোন দিল, এই যে আসতেছে দেখেন, মুখে মাস্ক পরা, গেঞ্জি প্যান্ট পরা, এই যে শার্ট, উনি হচ্ছে মুহূর্তের মধ্যে বাইকটা নিয়ে গেল। আর দুঃখের ব্যাপার হলো যে আমাদের মুড়াপাড়া ইউএনও অফিস এবং ভূমি অফিসে যে সিসি ক্যামেরাগুলো ছিল সেগুলো আসলে মানে এত টাকা খরচ করে ক্যামেরা ঠিকই লাগাইছে, বাট কোনো কাজে মানে হচ্ছে না। দেখেন ভিডিও কোয়ালিটিটা কেমন, প্লাস হচ্ছে এখানে যতগুলো ক্যামেরা এর মধ্যে অর্ধেকগুলো ক্যামেরাই নষ্ট। হয়তো ওই খাম্বার মধ্যে বা গেটের মধ্যে যে ক্যামেরাটা ছিল ওইটাতে যদি ভালো থাকতো তাহলে হয়তো চোরটাকে শনাক্ত করা যেত। তো এই জন্য এখান থেকে আরও আগেও কয়েকটা ইউএনও অফিস থেকে বাইক চুরি হয়েছে। তো এই এলাকার মানুষের একটাই এখন জোর দাবি যে এই বাইক চোরগুলোকে যেন শনাক্ত করা হয় এবং এই সিসি ক্যামেরাগুলো যাতে অবশ্যই মেরামত করা হয়, তাতে অনেকগুলো বাইকার রক্ষা পাবে।
আপনারা জানেন যে একটু আগে এই মুহূর্তে এই উপজেলা বা ভূমি অফিস থেকে একটা মোটরসাইকেল চুরি হয়েছে। তো মোটরসাইকেলটা চুরি হওয়ার পরে আমরা যখন সিসি ক্যামেরা ফলো করলাম, গিয়ে দেখি যে C C camera maximum camera inactive, হ্যাঁ, তার কার্য কার্যকারিতা নাই। তো বিষয়টা হচ্ছে যে একটু কিছুদিন আগে ইউনিয়ন অফিস থেকে আরও দুইটা মোটরসাইকেল চুরি হয়েছে। এগুলো তো যদি আমরা ক্যামেরায় আমরা আমরা না পাই, তথ্যগুলো না পাইলে কিন্তু আমাদের এগুলো বের করা খুব একটা সহজ হয় না। তো আমি বলবো যে যেই ক্যামেরাগুলো আছে, যদি ক্যামেরাগুলো সচল থাকতো তাহলে হয়তো আমরা এই ঘটনাটা উদ্ঘাটন করতে পারতাম যে কে মোটরসাইকেলটা নিয়ে গেছে। এরকম অহরহ ঘটনা ঘটতেছে, আমরা অনেকটা আমি মনে করবো নিরাপত্তাহীনতায় ভুগতেছি এই সমস্ত চিটার বাটপারদের জন্য।